এদিকে আবারও বিপিএলকে ঘিরে বাসা বাঁধছে নানা বিতর্ক। বরিশাল বুলসের অন্যতম মালিক রিজওয়ান বিন ফারুক কোনো কিছুর তোয়াক্কা না করে নিষিদ্ধ হয়েও চালিয়ে যাচ্ছেন তার কর্মকাণ্ড।
আর ফিক্সিং বিতর্কে আপাতত সন্দেহের তীর রংপুর রাইডার্স ও বরিশাল বুলসকে ঘিরে। ম্যাচ পাতানো নিয়ে বরিশালের শুভেচ্ছা দূত asif আকবর ও দলটির অধিনায়ক মুশফিকুর রহিমের দুরকম অবস্থান আলোচনার খোরাক যোগাচ্ছে। বিস্তারিত তাহমিদ অমিদের রিপোর্টে।
সঙ্গীতশিল্পী asif আকবরের এই স্ট্যাটাস হঠাৎ করেই আলোচনায় নিয়ে আসে বরিশাল বুলসকে। কেননা তিনি শুধু ক্রিকেট সমর্থক নন, বরিশাল বুলসের থিম সং গাওয়ার সাথে দলটির প্রায় সকল কার্যক্রমেই দেখা যায় তাকে। দলটির মালিকের সাথেও তার রয়েছে ব্যক্তিগত ঘনিষ্ঠতা। তাই তো আসিফের এই স্ট্যাটাসের তাৎপর্য আছে বই কি। কিন্তু এর প্রতিক্রিয়া অবশ্য এক ধাপ এগিয়েছিলেন বরিশালের অধিনায়ক mushfiqur rahim.
এটা কিন্তু আমাদের রুটি রোজগার, তো এটার সাথে যদি কেউ বেইমানি করে আমার মনে হয় সেটার চাইতে এর চাইতে বড় কিছু হতে পারে না। আর উনি যেটা লিখেছেন, আমি তো মানে খুবই কষ্ট লাগতেছে যে উনি কি ওটার মাথা ঠিক অবস্থায় লিখেছেন নাকি বেঠিক অবস্থায়, সেটা আমি নিজেও জানি না। এবং উনি যেখানে লিখেছেন তিনি নিশ্চিত, কিন্তু প্রমাণ নাই। তো এটা what kind of language is this?
Mushfiqur রহিমের নিবেদন কিংবা সততা নিয়ে প্রশ্ন তুলছে না কেউই। কিন্তু ফেসবুক পেজে asif আকবরের এই একশো বাহাত্তর শব্দের স্ট্যাটাসের রহস্য কি? শব্দ চয়ন থেকে বাক্য গঠন কোনোটি ফেলে দেবার নয়, খটকা আছে বিসিবিরও।
বিপিএল আসতে তো আপনারা জানেন যে অনেক রকম কন্ট্রোভার্সির ব্যাপার থাকে, সো এইসব ব্যাপারে আমরা আরো সিরিয়াস।
কিন্তু যে দলের অধিনায়ক mushfiqur rahim, সেখানে সমস্যাটা কোথায়? তবে কি মালিক পক্ষে? দলটির অন্যতম মালিক রিজওয়ান বিন ফারুককে ক্রিকেট থেকে আজীবন বহিষ্কার করেছে বিসিবি। এরপরও তিনি দলের সঙ্গে স্টেডিয়ামে আসছেন নিয়মিত। এ নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর তাকে সতর্ক করে চিঠি দেয় বিসিবি। কিন্তু সেটি আসলে গণমাধ্যমের চোখে ছাই দেওয়া ছাড়া আর কিছুই নয়। কারণ বিসিবির একটি পক্ষের ছত্রছায়ায় তিনি দিব্যি রয়েছেন টুর্নামেন্টের অংশ হয়ে। টিম হোটেলে দলের চেয়ারম্যান আওয়াল ভুলুর সাথে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, এমনকি তিনি নাকি টিম মিটিংও থাকেন নিয়মিত। এই ছবি আর asif আকবরের স্ট্যাটাসকে অনেকে মেলাচ্ছেন, সমীকরণে ফেলে উঠছে নানা প্রশ্ন। তবে সে প্রশ্নের উত্তর খোঁজার দায়িত্ব বিসিবির দুর্নীতি দমন ইউনিট আকসুর। তার আগে ভক্তদের প্রশ্ন, মাঠে না পারলেও মাঠের বাইরে কি কোনো কামাল করছে barishal bulls? Tahmid Amit, Jamuna sports, Dhaka.